হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? চলে আসো, লাইভে জয়েন করেছি, সবাই চলে আসো, লাইভটায় জয়েন করো। কে কোথায় আছো ঝটপট লাইভটা জয়েন করো। শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। শুভরূপা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কে কোথায় আছো, কে কোথা থেকে বলছো, ঝটপট কমেন্টে জানাও। কে কোথা থেকে বলছো কমেন্ট করো। দাঁড়াও, লাইভটা একটু আমি শেয়ার করি, তোমরা একটু শেয়ার করে দাও লাইভটা। চলো, লাইভটা একটু শেয়ার করে দিলাম, আসো সবাই। তোমরা একটু সবাই লাইভটা শেয়ার করে দাও।
করছো সবাই? আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু কমেন্ট করো তো। তুলসীরাম, ও আচ্ছা, তুলসীরাম, হাই হাই, কেমন আছো? হাই তুলসীরাম, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো তুমি? কোথা থেকে আমার লাইভটা দেখছো তুমি? গাজীপুর কাপসিয়া চ্যানেল। আপু কেমন আছো? আমি ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? হ্যালো। নে নে, ঢোক। আচ্ছা, ঢোকো ঢোকো ঢোকো, চলো। আচ্ছা আচ্ছা বাবা দাঁড়াও, দরজাটা আটকে দিচ্ছি আমি। বাবু জল পড়ে যাবে বাবা, চলো। তোমার Tulsiram, how are you? I am fine, তুমি কেমন আছো? গাজীপুর কাপসিয়া চ্যানেল, তোমার বাসা কই আপু? আমার বাসা ইন্ডিয়াতে গো, আমার বাসা ইন্ডিয়া, নবদ্বীপ, নবদ্বীপে আমার বাসা। তোমরা কোথা থেকে বলছো? তুমি কোথা থেকে বলছো? বসো বাবা বসো, দুষ্টু করবা না, হ্যাঁ। হুম। তোমরা কোথা থেকে দেখছো লাইভটা? এখানে বসো, আটা দেবো, হ্যাঁ যাও। হুম। বিছানায় বসো, যাও। আমি এখন আটা মাখছি, রুটি হবে। তোমাদের বাসা কোথায় বললে না তো? তোমাদের বাসা কোথায় বলো? বাংলাদেশ, বাংলাদেশ নিশ্চয়ই। আমি আন্দাজটা ঠিকঠাক ধরেছি তো? তোমার বাসা বাংলাদেশ? দিদি তোমাদের দেশের বলো না পানি কীরকম? না আমাদের এখানে তো বন্যা টন্যা কিছুই হয়নি, আমাদের এখানে তো পানি ওঠেনি, আমাদের এই দিকটা ডোবেনি গো। বাংলাদেশে তো মানে খবরে দেখছি ডুবে গেছে। তোমরা কি অবস্থায় আছো? বাবু ফোনটা ফেলতে নেই শোনা মা, ফেলো না, এখানে বসে বসে খাও দেখি, এখানে বসে বসে খাও। খাবে না তাহলে কি করবো? তোমাদের ওইদিকে অবস্থা কেমন পানির? আমাদের এদিকে ঠিকই আছি, আমাদের এদিকে কোনো অসুবিধা নেই।
খাবা না? তাহলে তুমি বিছানায় উঠে যাও। তলায় কি করতে যাবা? তলায়, খাটের তলায় ঢুকো না, খাটের তলায় ইয়ে আছে, ইঁদুর আছে, ইঁদুর কামড়ে দেবে বাবা, ইঁদুরে কামড়ে দেয় গো, যেও না খাটের তলায়। ভালো ছেলে না তুমি? কে একটা মেসেজ করেছে, মেসেজটা ঠিক দেখা যাচ্ছে না, ডিলিট হয়ে গেছে মনে হচ্ছে। বাবু আটা পড়ে যাবে বাবা আমার। যাও, ভালো ছেলে, আমার দুষ্টু ছেলে, দুষ্টু করে না, ছিঁড়ে না। এটা বন্ধুরা তোমাকে দুষ্টু বলবে। তুমি বন্ধুদের সাথে কথা বল। আচ্ছা তাহলে আচ্ছা, এখানে আসো, এখানে বসো, বসে বসে কথা বলো। এখানে বসো। এনাও। বন্ধুরা দুষ্টু বলবে, বলে এই দেখো দুষ্টু ছেলে আমার, দুষ্টু ছেলে, হ্যাঁ দুষ্টু ছেলে।
দেবো দেবো দেবো।
একটু দেবো। কি দিবা? দুষ্টু ছেলে, বন্ধু বলছে, ও বন্ধু, বন্ধু। দিদি তোমার পেটে কি? না গো, না না, যেটা বলছো সেটা একদমই নয়। এই তো দুষ্টু আছে একটা, দুষ্টুর বয়স, এই বাবু দুষ্টু করে না, দুষ্টুর বয়স এই তো 2 বছর হয়নি এখনো। এই দুষ্টু করে না। তুমি কোথা থেকে বলছো? বাংলাদেশ থেকে। চলে আসলাম তোমার পরিবারে। Thank you, thank you so much. আমার পরিবারে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কি বলতো, শরীরটা ভালো না তো, তার জন্য আজকে ভিডিওটা এডিট করতে পারিনি আর ভিডিও আপলোড করতে পারিনি। আজকে 7:30 থেকে ভিডিও আপলোড করি, কিন্তু আজকে শরীরটা খারাপ, তাই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি আর আপলোড হয়নি। তাই জন্য ভাবলাম যে একটু দেখি বন্ধুর সাথে একটু গল্প করি আজকে এই টাইমটা। তো thank you তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারে চলে এসছো তার জন্য। কোথা থেকে বলছো তুমি? আচ্ছা যা, এ বাটি করে নিয়ে যাও ওইদিকে, না হাতে করে নিয়ে গিয়ে ওই ওই ওপরে ই করো, যাও, নিয়ে যাও। একটা মেসেজ ডিলিট হয়ে গেছে।
আমাকে চিনতে পারছো? পরিচয় দাও, চিনতে পার। পরিবারে তো অনেকেই আছে। তুমি কোথা থেকে বলছো বলো? অবশ্যই চিনতে পারবো, কেন পারবো না বলো? যদি নতুন এসে থাকো তাহলে হয়তো বা চিনতে পারবো না, কিন্তু পুরোনো মানে লাইভে আসার পর যারা আসে তাদের আসলে চিনতে পারবো। যদি নতুন হয়ে থাকো তাহলে তো চিনতে পারবো না। তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যখনই ভিডিও ছাড়বো বা লাইভে আসবো তখন নোটিফিকেশান পেয়ে যাবে। মেসেজগুলো না, অনেক মেসেজ ডিলিট হয়ে যাচ্ছে, কেন কি জানি। তোমরা মেসেজ করছো অনেকেই, কিন্তু না মেসেজগুলো অনেকটা ডিলিট হয়ে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, মামনিদির ওই হোয়াটসঅ্যাপে, মামনির হোয়াটসঅ্যাপে অনেকেই আছে। আর কি বলতো, আমি তো নতুন, তাই জন্য এখন অতটা মানে চিনে উঠতে পারছি না। আবার আস্তে আস্তে আশা করি সবাইকেই চিনে যাব, আমাকেও তোমরা সবাই চিনবে। তোমার কি চ্যানেল আছে? ও আচ্ছা, ঠিক আছে, thank you. 24 ঘন্টা পর তাহলে ব্যাক দেবো। কি? কেন গো? না, তুমি যেটা ভাবছো একদমই নয় সেরকম, সেরকম কিছুই নয়। আমার তুমি আমার ইয়ে করবে, ওই চ্যানেলে যাবে, তুমি আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখবে, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে? তুমি আমার চ্যানেলে যাবে, লাইভটা যখন আমি শেষ করব, তুমি আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখো, তাহলেই দেখে বুঝতে পারবে। ঠিক আছে? তুমি যেটা ভাবছো সেরকম নয়।
অনেক মেসেজ ডিলিট হয়ে যাচ্ছে নেটওয়ার্কের কারণে, না কি কি প্রবলেম হচ্ছে কি জানি বুঝতে পারছি না। আমার এই দুষ্টু ছেলেই যা জ্বালাতন করে বাবা, এরপরে আবারও মাথা খারাপ। কে মেসেজ করছো ডিলিট হয়ে যাচ্ছে। বাবু কি করছিস তুই? দুষ্টু করছো? দুষ্টু করো না বাবা, অনেক মেসেজ ডিলিট হয়ে যাচ্ছে। আমি দিচ্ছি না, না নিয়ে যাও। এতটা নিয়ে যেতে পারবি না, হাতে মাখাস না, চান করিয়ে আনতে হবে তোকে, দেখবি রাত্রেবেলা চান করলে কিরম শীত করবে বলতো বাবু। অনেক কারা কি মেসেজ করছো সব ডিলিট হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। ভিউ মেসেজ, মেসেজগুলো ডিলিট হয়ে যাচ্ছে কেন কি জানি। তোমার তুমি আসতে পারো, গাজীপুর কাপসিয়া চ্যানেল, তুমি আসতে পারো। তোমার যদি কোনো কাজ থাকে তুমি চলে যাও, ঠিক আছে? তোমার যদি খুব জরুরি কাজ থাকে তুমি আসতে পারো। তোমাকে টাটা বাই। যাও ভাই, তুমি কাজ করে এসো, যাও।
ভাই বললাম, এর থেকে আর কি বলার আছে কিছু বল? এর জন্যই হাসছে বাবু, দুষ্টু করতে নেই। তুমি এটা ডিলিট করো, ঠিক আছে? এটা ডিলিট করো, যে মেসেজটা করেছো এটা ডিলিট করো। ওপরের মেসেজটা, এই মেসেজটা ডিলিট করো, ঠিক আছে? আমার এখান থেকে ডিলিটের অপশন আমি পাচ্ছি না। আর সব কোথায় গেলে? চলে আসো, বেশিক্ষণ থাকবো না। এ বাবু, তুই আটা নিয়ে বিছানায় মাখছিস না তো বাবা? বিছানায় মেখো না বাবা, দুষ্টু করতে নেই বাবা।
আচ্ছা, লাইভটা আমি আরেকবার শেয়ার করি। লাইভটা শেয়ার করলাম, কে কোথায় যাবি পালা। বাবা, তাড়াতাড়ি জয়েন্ট করো, করে বেশিক্ষণ থাকবো না আর। বাবু, পিটু তো। এই, হাত দিবি না, টাপা আছে, কামড়ে দেবে। বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি যে যে জয়েন্ট হবে তাড়াতাড়ি জয়েন্ট হও, ঠিক আছে? বেশিক্ষণ থাকতে পারবো না, চলে যাব। 20 মিনিট হয়েছে, আমি আর 10 মিনিট থাকবো। 10 মিনিট থাকবো, তারপরে চলে যাব। আর ছেলেকে খাওয়াবো, টাইম নেই, রাতে রান্না করতে হবে। আমাদের তো একদিক একদিক নিয়ে বসে থাকলে তো চলবে না, বলো? হ্যাঁ, আচ্ছা, চাউমিন করবো। সব দিক সামলাতে হবে, ছোট বাচ্চা আছে, রান্না, সংসারের কাজ, তার সাথে ভিডিও আজকে এডিট করতে পারিনি। বাবু, আটা খাইতে না, আটা পড়ে গেল, পড়ে গেল, যা। আমি এবার পিটু দেবো কিন্তু। ইস, মাথায় কি লেগে গেছে তোর? হ্যাঁ গরু, চোখে কি ঢুকে গেল? এই হাতে নোংরা, ঢুকে যাবে। আরে চোখে ঢুকে গেল। ছি, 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 ছি। এই সরে চ। পালা, তোকে দিদি দিয়ে গেল। ফ্যান পরা নেই, ফ্যান পরা নেই। ই বাবা, এবার মারবে, এবার মারবে, কিচ্ছু করার নেই। এত বদমাইশিগুলো হয়, চোখের মধ্যে আটা ঢুকিয়ে দিলি, এবার কান্না করবি তো। চোখে আটা ঢুকে গেল।
চোখে হাত দিস না। কয়েকদিকে আমার কাছে আয়, বস, মুছিয়ে দি, বস। চোখে হাত দেয় না, হাতটা মুছো, হাতটা মুছো। যাও বিছানায় চলে যাও। রুটি বানাবো, চলো বানাবো, বানাবো, চলো।
বানাই।
এই নষ্ট করবি না, হাট।
বানাই, বানাই।
আচ্ছা চ, আমি রেখে দিচ্ছি। আর ঠিক আছে, আমি রেখে দিলাম লাইভটা এখন।
বয়। বয়।
চ, রেখে দিয়েছি। চ, খুব বদমাইশ করছিস তুই।